আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমরা আলোচনা করব যে পশুর দাঁত না থাকলে ওই পশু কুরবানি করা জায়েজ হবে কি হবে না। সর্বপ্রথম আমাদের মনে রাখতে হবে যে সমস্ত পশু আমরা কুরবানি করতে যাব, এই পশুগুলোর বয়স কিরকম হতে হবে। সর্বপ্রথম একটি হাদিস আমাদের মনে রাখতে হবে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যে পৃথিবীর মানুষ, তোমরা মুসিন্না পশু কুরবানি করো। মুসিন্না কেমন পশু? প্রত্যেক পশুর মুসিন্নার বয়স কিন্তু আলাদা আলাদা হয়। ভেড়া, দুম্বা, ছাগল মুসিন্না হবে তখন যখন এক বছর পরিপূর্ণ হবে। গরু আর মহিষ মুসিন্না হবে তখন যখন দু বছর পরিপূর্ণ হবে। উট মুসিন্না হবে তখন যখন পাঁচ বছর পরিপূর্ণ হবে। তাহলে ভেড়া, দুম্বা, ছাগল যদি কুরবানি করতে যান তাহলে এক বছরে পরিপূর্ণ হতে হবে, এক বছরের বেশি হতে হবে। গরু মহিষ দু বছরের বেশি হতে হবে। উট পাঁচ বছরের বেশি হতে হবে। এর থেকে একদিন কম যদি হয় তাহলে এমন পশু কুরবানি করা জায়েজ নেই। এবার একটি কথা, দুম্বা এবং ভেড়া যদি ছ সাত মাস বয়স হয়, ছ মাস কিংবা সাত মাস যদি বয়স হয়, কিন্তু এত সুন্দর মোটা হৃষ্টপুষ্ট দেখতে মনে মনে হচ্ছে যে এক বছর বয়স হয়েছে, তো ছ সাত মাস বয়স হলেও এমন ভেড়া আর দুম্বা কুরবানি করা জায়েজ আছে। আমাদের বাঙালি মানুষ মনে মনে করে যে যেই পশুর দাঁত উঠে গিয়েছে সেই পশু কুরবানির জন্য উপযুক্ত হয়ে গিয়েছে। এজন্য করে যখন কুরবানির জন্য পশু কিনতে যায় তখন ক্রেতাকে জিজ্ঞেস করে, বিক্রেতাকে জিজ্ঞেস করে যে কি রে, পশুর দাঁত উঠেছে কি না? বলে হ্যাঁ, দাঁত উঠে গিয়েছে। তাহলে দুধে দাঁত যখন উঠেছে দেখছে পশু কুরবানির জন্য উপযুক্ত হয়ে গিয়েছে। মনে রাখবেন, দাঁতের সঙ্গে কুরবানির কোনো সম্পর্ক নেই। কুরবানির সম্পর্ক হলো বয়সের সাথে। কোনো পশু এমনও তো হতে পারে যে দু বছর এখনো পরিপূর্ণ হয়নি, সবেমাত্র দুধে দাঁত উঠেছে, তাহলে কি ওই পশু কুরবানি করা যাবে? যাবে না। হয়তো এমন পশু, হয়তো কিছু পশু এমন হতে পারে যে দু বছর পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত দুধে দাঁত ওঠেনি বা দাঁত পাটির দাঁত ওঠেনি, তাহলে ওই পশু কুরবানি করা যাবে। তাহলে মনে রাখতে হবে যে দাঁতের সঙ্গে কুরবানির কোনো সম্পর্ক নেই। কুরবানির সম্পর্ক হলো বয়সের সাথে। দাঁত যদি না ওঠে, বয়স হয়ে গিয়েছে, কুরবানি চলবে। আর বয়স এখনো হয়নি, দাঁত উঠে গিয়েছে, কুরবানি চলবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।